আচ্ছা, তো এখানে তোমরা একটু খেয়াল করো যে এখানে কি দেওয়া আছে, যে নিচের কোনটা তরঙ্গ দৈর্ঘ্য নির্দেশ করে, ঠিক আছে। তো এই যে তরঙ্গটা, ঠিক আছে, তো এখানে উপরে তোমরা দেখতে পাচ্ছ পি এবং পি প্রাইম, অর্থাৎ তোমার এই যে তরঙ্গ না, এই তরঙ্গের বিস্তারের একবারে যে সর্বোচ্চ পর্যায়, অর্থাৎ পি একটা বিন্দু আছে আর একটা বিন্দু কোথায় আছে ডান পাশে একটু দেখো, এক্সের উপরে পি প্রাইম নামে আর একটা বিন্দু আছে। তো এই বিন্দু দুইটার মধ্যবর্তী যে তরঙ্গ, ঠিক আছে, মানে যে দূরত্ব, তো সেটাই হচ্ছে মূলত কি তরঙ্গ দৈর্ঘ্য। অর্থাৎ এখানে উত্তরটা হচ্ছে তোমার পি এবং পি প্রাইম, অর্থাৎ ডি নাম্বার। তো ডি নাম্বার কেন, সেটা হচ্ছে কি, তোমরা হয়তো তরঙ্গ দৈর্ঘ্যের মানে যে সংজ্ঞাটা সেটা অনেকে জানো, অনেকে জানো না। তো তরঙ্গ দৈর্ঘ্যের যে সংজ্ঞাটা সেটা এরকম যে তরঙ্গের উপরস্থ, ভালোভাবে খেয়াল করো, তরঙ্গের উপরস্থ, ঠিক আছে, মানে বিস্তারের একবারে সর্বোচ্চ যে স্থানটা সেটা কোনো কণার একটা পূর্ণ কম্পনে যে সময় লাগে সেই সময়ে তরঙ্গ যেটুকু দূরত্ব অতিক্রম করে তাকে তরঙ্গ দৈর্ঘ্য বলে। আবার একটু বলি যে তরঙ্গের উপরস্থ কোনো কণার একটি পূর্ণ কম্পন যে সময় লাগে, কম্পনে যে সময় লাগে সেই সময় তরঙ্গ যেটুকু দূরত্ব অতিক্রম করে তাকে কি বলা হয়? তরঙ্গ দৈর্ঘ্য বলা হয়। তো এই যে তরঙ্গের ওপর একই দশায় আছে এমন পরপর দুইটা কণার মধ্যবর্তী দূরত্বই হচ্ছে তোমার তরঙ্গ দৈর্ঘ্য। আর এই তরঙ্গ দৈর্ঘ্যকে কী দ্বারা প্রকাশ করা হয় ভাইরা? ল্যামডা দ্বারা প্রকাশ করা হয়। অর্থাৎ দেখো এই যে পি এবং পি প্রাইম এই দুইটা কিন্তু একবারে সমদশায় আছে এবং একবারে এই তরঙ্গর একবারে উপরস্থ একটা বিন্দুতে অবস্থান করতেছে। অর্থাৎ এখন কিন্তু তুমি এরকমও বলতে পারো যে এখানে কিউ এবং কিউ প্রাইম এটাও কিন্তু একটা কি বলতো তরঙ্গ দৈর্ঘ্য, কিন্তু নিচে যেহেতু কোনো অপশন নাই কিউ এবং কিউ কিউ প্রাইমের, সেহেতু কিন্তু আমরা এটাকে বলতে পারি না যে এটা তরঙ্গ দৈর্ঘ্য। যেহেতু এখানে পি এবং পি প্রাইমের অপশন আছে তাই আমরা এটাকে কি বলবো যে এটার উত্তর হবে তোমার ডি নাম্বার, অর্থাৎ ঘ। বুঝতে কি পেরেছো?